এবং ইতিমধ্যে আমাদের দু একটা রিপোর্টার দেখলাম যে প্রায় ছয় মাস পরে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি। তো জানি যে আমার জেলে আমি বেশ অসুস্থ হয়ে পড়েছিলাম, যার পরে এখন আমি I lost almost six K G. তো শরীরে বেশ কিছু সমস্যা ছিল, যে কারণে বলে দেখতে আমি কিছুদিন পরে বাইরে চলে গেছিলাম, দেশের বাইরে চিকিৎসার জন্য। তো আল্লাহর কাছে অশেষ শুকরিয়া যে সেই চিকিৎসা সফলভাবে করে আমি দেশে ফিরে এসেছি। তারপরেই আমি আবার ওমরাতে চলে গিয়েছিলাম। আমার অনেক দিনকার একটা ইচ্ছে ছিল, তাছাড়া আপনারা জানেন আমার স্ত্রী অসুস্থ ছিলেন, তো সেই কারণে এটা আমাদের পরিকল্পনা ছিল যে আমরা এই সময় হজ শুরু হয়ে যাচ্ছে, আর যেহেতু হজের রেজিস্ট্রেশন আমার তিন বছর আগে করা ছিল, কিন্তু আপনার কোভিডের কারণে সেটা সম্ভব হয়নি এবং পরবর্তীতে যখন আপনার এইবার রেজিস্ট্রেশন হবে সেটা আমি জেলে ছিলাম, যে কারণে আপনি হজ হয়নি, হজ ওমরাটা চলেও আমি শেষ করে আসি। এখন বয়স অনেক হয়ে গেছে, সুতরাং হাই টাইম আর কি। যাই হোক, আপনাদের সকলের দোয়ায় আমার ওমরা ভালো করে এসেছি। আপনাদের সামনে আজকে আমি উপস্থিত পেরেছি, সেই জন্য আমি নিজেকে ডাক্তার সভা এখানে প্রিজাইড করেছিলেন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব, উপস্থিত ছিলেন আমাদের এখন যারা সদস্য আছেন স্থায়ী কমিটির মির্জা আব্বাস, গয়েশ্বরচন্দ্র রায়, ডক্টর মঈন খান, নজরুল ইসলাম খান সাহেব, আমি আমি নিজে, আমি খসরু মাহমুদ চৌধুরী, সালাউদ্দিন আহমেদ, বেগম মুসলিমা রহমান এবং ইকবাল হাসান মাহমুদ টুকু। আমাদের ভাইস চেয়ারম্যান সরকার সাহেব উপস্থিত পারেননি, অসুস্থ হয়ে আছেন। তো কমিটির উপস্থিতিতে আমরা অনেকগুলো বিষয় আলোচনা করেছি, তার মধ্যে প্রধান যে বিষয়গুলো ছিল সেটা আপনাদের সামনে আমি তুলে ধরতে চাই। একটি হচ্ছে যে নির্বাচনকালীন সময়ে নিরপেক্ষ নির্দলীয় সরকারের অধীনে নির্বাচনের দাবিতে আন্দোলনরত বিরোধী নেতাকর্মীদের পূর্বে দায়েরকৃত মিথ্যা মামলা একতরফা শুনানি করে অভিযুক্ত নেতাকর্মীদের বিভিন্ন মেয়াদে সাজা প্রদান করার যে প্রক্রিয়া, তার তীব্র নিন্দা ও ক্ষোভ প্রকাশ করা হয়েছে। আমরা জানি যে আমাদের বহু নেতাকে নির্বাচনের পূর্বেই আপনার প্রায় হাজার এক হাজার তিনশো, পরবর্তী অল্প কিছুদিনের মধ্যে প্রায় দুই হাজার নেতাকর্মীকে আপনার বিভিন্ন মেয়াদে সাজা প্রদান করা হয়েছে, অতি দ্রুত, খুব দ্রুত। এবং আপনার এই সাজাটা দেওয়া হয়েছে শুধুমাত্র নির্বাচনকে কেন্দ্র করে। এবং আমরা যেটা এরকম বলেছি একটা সময় যে আইন মন্ত্রণালয় থেকে একেবারে সুনির্দিষ্টভাবে বলে দেওয়া হচ্ছে যে কোন কোন মামলাগুলো আপনার ট্রায়াল হবে এবং বিনা শুনানিতে, কোন শুনানি ঠিক মতো হয়, অতি দ্রুত সাজা দিতে হবে। তার মধ্যে কয়েকজন খুব ইম্পর্টেন্ট নেতা ছিলেন মোহাম্মদ সালেহ, ডিপলিটিসাইজেশন, বিরাজনীতিকরণ যে প্রক্রিয়া, সেটা একটা রূপ পেতে যাচ্ছে। এই জিনিসটা আগেই বলছি, আমরা বহু আগেই অভিযোগ করে আসছি যে বর্তমান শাসক গোষ্ঠীর মূল লক্ষ্য হচ্ছে দেশে দুঃখিত দেশে রাজনীতিকে একেবারে নির্বাসন করে দেওয়া, এবং এখানে শুধুমাত্র তারাই রাজনীতি করবেন, এবং যার ফলশ্রুতিতে আমরা দেখছি আপনাকে প্রত্যেকটি নির্বাচনে তার ফল দেখতে পাচ্ছি আমরা যে তারাই নির্বাচন করছেন, তাদের ক্যান্ডিডেট তারা সিলেক্ট করছেন, দামি ক্যান্ডিডেট তারাই নির্বাচন করছেন, এবং তথাকথিত বিরোধী দল যারা আছেন তাদেরও তারাই সিলেক্ট করে দিচ্ছেন এবং তার তাদের আসনগুলো সিলেক্ট করে দিচ্ছেন। তো দুর্ভাগ্যবশত এখানে আমরা দেখলাম যে আমাদের অনেকেই যারা আপনার এই ধরনের প্রক্রিয়াতে অংশ নিয়েছেন অতীতে, তারা অনেকেই আবার বাদ পড়ে গেছেন, তাদেরকে আপনি এই ধরনের ঘটনাগুলো, তামাশাগুলো ঘটছে, যেটা আমি কালকে বলেছি, এই তামাশা একটা চলছে। এটা দুঃখজনকভাবে এখানে তারা ব্যবহার করছে আপনার বিচার প্রক্রিয়া।